আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবারও এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে এই রেসিপিটা আমি শুরু করে দিচ্ছি, তাহলে বন্ধুরা দেখতে থাকো। প্রথমে কিন্তু একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। প্রথমে একটা লাইক দেবে, আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সঙ্গে সঙ্গে ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। একেবারেই ভিউ হচ্ছে না, সেজন্য বন্ধুরা বড় ভিডিও আর দিচ্ছি না। এখানে দেখো বন্ধু, আমি কিছু তেলাপিয়া টাটকা একেবারে জ্যান্ত মাছ নিয়ে নিয়েছি, আর এখানে কিছু আমি সুন্দর কচি কচি পটল কেটে নিয়েছি। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেবে। ফোড়নে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন আর পেঁয়াজ, পাঁচ ফোড়ন ও পেঁয়াজ দিয়ে আমি এখন কিন্তু সুন্দর করে কেটে রাখা পটল ও আলুগুলো আমি দিয়ে দিলাম বন্ধুরা। এখন বর্ষার দিনে পটল কিন্তু আমরা কেউ অতটা খেতে পছন্দ করি না, কিন্তু টাটকা মাছ দিয়ে রান্না বানালে কিন্তু খুবই স্বাদ হয় আর কিন্তু সেই লাগে। আর তেলাপিয়া মাছটা তো একেবারেই টাটকা। এখানে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু লঙ্কার গুঁড়ো। এখন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একেবারেই এখন নাড়াচাড়া করবো না। এর সাইডে কিন্তু আমি সুন্দর সেই মাছগুলো ভেজে নিচ্ছি। আর কিছু ফুলগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার বাড়িতে যে ফুলগুলো আছে। প্রতিদিনের কাজ আমাদের রান্না বানানো, আর সেটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরি। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানাতে হয়, সেই ভিডিওতে যদি ভিউ না আসে কিন্তু একেবারেই ভালো লাগে না। প্রতিদিন কিন্তু শর্ট ভিডিও দিই, আজকে আবারও চলে এলাম এই বড় ভিডিওটা নিয়ে। এখন আমি ঢাকনাটা খুলে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। একেবারে সুন্দর টাটকা পটল আর জ্যান্ত তেলাপিয়া দিয়ে এই ঝোলটা কিন্তু আজকে একেবারেই সেই লেগেছিল। সব বাটনাগুলো দিয়ে কিন্তু আমি সুন্দর করে পটলটাকে এখন কেবলমাত্র কষিয়ে নিচ্ছি, আর এই মাছটা লাল লাল করে একেবারে ভেজে নেব। আর এই ভাজা মাছটা যখন পটলের মধ্যে পড়বে তখন কিন্তু সেই টেস্ট হবে। যতটুকু সবজি নিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণে মাছ নিয়েছি, এই জন্য কিন্তু টেস্ট আজকে সেই লেগেছিল। সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দেবো। আরও একটু সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি একটু অপেক্ষা করছি। সুন্দর করে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আবারও একটু আমি সবজিটা নেড়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এবার কিন্তু আমি একেবারে মাছ দেওয়ার জন্য জল দিয়ে ঝোলটা দিয়ে দেব।
আবারও ফিরে এলাম। দেখো বন্ধুরা, একেবারে জলটা আমার শুকিয়ে এসেছে। এখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। একেবারে জলটা দেওয়া হয়ে গেছে, আমার জলটা ফুটে গেছে। এখন আমি ঝোলের মধ্যে সেই সুন্দর করে ভেজে রাখা মাছগুলো সাজিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু রান্নাটা আমি শেষ করবো। যদি কিছু ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবারও দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই বন্ধুরা সবাই ভালো সুস্থ থেকো। একেবারেই কিন্তু পটল আলুর ঝোল আমার রেডি, জ্যান্ত একেবারে টাটকা তেলাপিয়া মাছ দিয়ে। একেবারেই ফাইনাল লুক এটা তোমাদের দেখিয়ে দিলাম। কালারটা কিন্তু সেই লেগেছিল, যেহেতু আমি কাঁচা পাকা লঙ্কা ব্যবহার করেছি এখানে, গুঁড়ো লঙ্কার জন্য কালারটা কিন্তু সুন্দর হয়। আল্লাহ হাফেজ।